রাধে রাধে বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজ আমি শিউলি তোমাদের সাথে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো আজকে আমার একমাত্র দেওরের ছিল জন্মদিন, তাই আমরা ঘরে সবাই মিলে একটু কেক কাটলাম। তো আমরা সবাই রয়েছি, আর সাথে রয়েছে আমার দুটো ছোট ছোট ননদ, আর রয়েছে ভাইয়ের বন্ধুরা। তো আমরা দেখো কত মজা করছি। তো এখন কেক কাটা হয়ে গেছে, তো সবাই একটু কেক খেয়ে একটু মাখামাখিও করছে, এটাই তো আনন্দ। তো সবাই মিলে একটু আনন্দ করছি। আর তারপর দেখাবো কি খাওয়া দাওয়া হলো। তো এত কিছু যখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খাওয়া দাওয়াটা অবশ্যই শেয়ার করব। তো কি রান্না হচ্ছে, কি খাওয়া দাওয়া হচ্ছে সবই দেখাবো। তো বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। একটা ভিডিওতে সম্ভব নয়, তাই আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। আজকের মেনুটা ছিল মাটন বিরিয়ানি। তো বিরিয়ানিটা আমরা বাড়িতেই তৈরি করেছি, আর সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। তাহলে বন্ধুরা এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বন্ধুরা তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, ভিডিওগুলো দেখে অবশ্যই একটা কমেন্ট করে যাবে, যাতে আমি পরবর্তী ভিডিওর জন্য আরও উৎসাহিত হই। তাহলে টাটা বন্ধুরা।